সকালবেলা উঠে ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, এখন আমি ঘরটা পরিষ্কার করছি। জামা কাপড় ভিজিয়েছি বাথরুমে, জামা কাপড়গুলো কাচবো। আমার ঘরটা মোছা হয়ে যাক, মোছা হয়ে গেলে জামা কাপড় কাচতে যাব। এই যে কালকে রাত্রিবেলা, রাত্রিবেলা না সন্ধেবেলা কাকু কেক বানিয়েছিল। এই কেকটা 25শে ডিসেম্বর, আজকে 25শে ডিসেম্বর, তো কালকে কাকু কেক বানিয়েছিল 25শে ডিসেম্বরে, আর রকি সারা সন্ধে কাকুকে পাহারা দিয়েছে এই কেকটা। এখন রকি এসেছে।
এই যে ওখানে রকি ঘুরছে, রকি এসেছে, মাথা খারাপ করে দিয়েছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, 25শে ডিসেম্বর। তোমরা কে কোথায় বেড়াতে যাচ্ছ কমেন্টে বলো, জানিও। আমরা তো কোথাও যাচ্ছি না, তো 25শে ডিসেম্বর তো সবাই যায়, পিকনিকে যায়, বেড়াতে যায়। কার বাড়িতে কীরকম কেক খাচ্ছ কমেন্টে জানিও। আমাদের বাড়িতে তো কালকে কাকু কেক বানিয়েছে বললাম। তো এই চলে এসেছি, বিছানাটা এই যে গুছাবো, কাকু দেরি করে উঠেছে, বিছানাটা তুলবো, দেখতে পাচ্ছ? আর তোমার ওখানে পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে। সকাল থেকে উঠে সকালের কাজকর্ম সব শেষ। এখন কাকু উঠলো, কাকুকে চা করে দেবো। রকি এসেছে, মাথা খারাপ করে দিচ্ছে, ও তো খাবে। এখন ফ্রিজ থেকে খাবারগুলো বের করে রেখে দেবো। নর্মাল হলে রকিকে আর অনেকে দেবো খেতে।
হ্যাঁ একদম।
আজকে আর খাবার টাবার কিছু আনতে হবে না, তাই ছেলেকে বলছি কোনো খাবার আনার দরকার নেই, যেগুলো আছে সেগুলোই দিয়ে দেবো।
এই যে এখানে দেখাচ্ছে টিভিতে, টিভিটা তো দেখো না, মোবাইল দেখো, দেখবে এখন
তো ছেলে তো টিভি চালিয়েছে, ওই জন্য এই ঘরে চলে এলাম। আর রকি খুব চিল্লাচ্ছে ওখানে, আর কোনো কথাই শুনছে না।
দেখবে এখন।
তো চলো বিছানাটা তুলে নিই, এটা ক্যামেরাটা রেখে বিছানাটা তুলবো। তো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আজকে হচ্ছে বললাম 25শে ডিসেম্বর, আজকে হচ্ছে সোমবার, আর সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন। স্নান হয়ে গেছে, স্নান করে জামা কাপড়গুলো নিয়ে এসেছি। এখন ছাদে যাব না এখানে দেবো তাই ভাবছি। অনেক জামা কাপড় আরও আছে, ছেলে বললাম না দেশে গেছিলো, সব জামা কাপড় সব নিয়ে এসে এগুলো ভাবছি ছাদে দিয়ে আসবো। মোটা জামা কাপড় তো এখানে দিলে শুকোবে না, ছাদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানে ছেলে কেক কাটছে, চায়ের সঙ্গে কেক খাবে বলে। এই যে তো বন্ধুরা এখন বাজে 12:15। এই যে খেলাম রুটি আর হচ্ছে তরকা, খাওয়া আমার হয়ে গেছে। এখন বাসন ধোয়াধুয়ির পালা, এখন বাসন ধোবো, রান্না বসাইনি, রান্না বসাবো। চারিদিকে আওয়াজ হচ্ছে, ক্যামেরা চালু করতে ভীষণই ভয় করছি আমার, বন্ধ করে দিই, পরে কথা বলবো। কয়েকটা বাসন পড়ে আছে, ছেলে খেয়েছে, ওর বাবা খেয়েছে, আমি খেলাম। বাসনগুলো এখন ধোবো। আগে চালটা নিয়ে আসি, নিয়ে এসে চালটা আগে ভিজিয়ে দিই, তারপরে পরে বাকি কাজ করবো। মাছ নিয়ে এসেছে এই যে রনি আর রকি, দু ভাই সঙ্গে সঙ্গে ঢুকে গেছে। সকালবেলা খেয়ে দিয়ে গেছিলো, আবার এসেছে, আবার খাবে। ওই সকালবেলা ওই খাবারগুলো সব দিয়ে দিয়েছিস? কি বলবো বন্ধুরা, দেখো কি অবস্থা। এই যে রকি এখানে আদর খাচ্ছে আর রনি ওখানে দেখছে ম্যাট মেটিয়ে। কি অবস্থা। এই তুই আমার ঘরে ঢুকে গা চুলকাস কেন? এই রনি, রনি এই। তো চলো বন্ধুরা, রান্না বান্না চাপাই, তোর ভালো লাগছে না। তো বিছানাটা ঝেড়েছিস? এই যে ছেলে গেছিল মাছ নিয়ে এসছে, মাছটা ঢেলে দি।
মাছটার কালিয়া করবা বুঝছো, মাছটার চালিয়ে ভাত করা আর কিছু করতে হবে না।
এক তরকারি ভাত করবো।
মাছটা একদমই জ্যান্ত মাছ।
এই যে মাছ জিনিসে তাহলে মাছের ঝোল আর ভাত করবো। আর চাটনি, চাটনি করবো নাকি?
ঝোল না, মাছের চাটনি।
চাটনি
হ্যাঁ,
ব্যাস ওই আর ভাত, মাছের ঝোল চাটনি আর ভাত।
মাছের ঝোল না, মাছের কারি হবে, মাছের কারি। আমি বাবাকে বলছি মাছের কারি মশলা নিয়ে আসতে। ফোনটা কই?
এ বসেছিল ওখানে, যে মাছের গন্ধ পেলো এখানে চলে এলো। তো রান্না যখন করতে হবে দেরি না করে রান্নাটা চাপিয়েই দিই। মাছের গায়ে না আঁশ ভর্তি।
ও নুপুর হাফ বিক্রি করেছিল আর হাফটা আমাকে দিল।
নুপুরের কাছে আর মাছ আছে?
হ্যাঁ, কাতলা মাছ বড় পড়ে আছে। আমি বললাম কত করে? বলছে 250 টাকা। আমি কম কর, তাহলে গোটাটা নিয়ে নেবো। বলছে হবে না। তাহলে হাফ দে। এইটা হাফ একটা লোক নিয়ে গেছে 750, আমি 750 নিয়ে
সব কটা মাছ করবো না, 3 পিস মতন রেখে দেবো। এর মধ্যে একটু তেল পটকাও রয়েছে দেখলাম, ভাবছি পেঁয়াজ লঙ্কা দিয়ে ছেলেকে ভেজে দেবো, ও আবার খেতে খুব ভালোবাসে। 4-5 পিস করবো। শীতকালে না টমেটো চাটনি খেতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ একটা ফেভারিট রান্না। ছেলেও ভালোবাসে শীতকালে টমেটো চাটনি, কিন্তু শীতকাল পেরিয়ে গেলে আর খেতে ইচ্ছে করে না। দেখলাম তো তেল পটকাটা বেশ পরিষ্কার।
ছাড়িয়ে দিই, ওগুলো ছাড়াতে আগের দিন তো আবার না ছাড়িয়ে দিই।
কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, এবারে টমেটোটা দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে লোকের বাড়িতে কাজ হচ্ছে, এখানে বক্স বাজাচ্ছে, এত আওয়াজ না, চারিদিকে ভাঙাচোরার আওয়াজ, তা বাদেও এখানে এইসব মিস্ত্রিরা কাজ করছে। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে মিস্ত্রিরা কাজ করছে, কত আওয়াজ। তো সকালবেলা ওরা কেক যা খেয়েছে খেয়েছে, আর বাকি ব্যালেন্সটা রয়েছে এই যে, এটা আমি একটা বক্সের মধ্যে না রেখে দেবো, রেখে দেবো।
ফ্রিজটার মধ্যেই রেখে দিই, ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে। বাটিটার অবস্থা কি দেখেছো? ছেলে বলছে শুধু মাছের কালিয়া করতে, কিন্তু মাছের কালিয়া এক তরকারি ভাত করব, শুধু মাছ দিয়ে কী করে খাবে বলো বন্ধুরা? চাটনি দিয়ে কি আর খাওয়া যায়? ভাবছি যে একটু ফুলকপি আর একটা আলু দিয়েছি, এই যে এই একটা আলু ছাড়িয়ে রেখেছি, এই আলুটা আর দুটো ফুলকপি দিয়ে মাছটাকে ভালো করে ঝোল করব। এসব কালিয়া মালিয়া। এখানটায় যে কাকু বাজারে গেছিলো, দুটো তেলের প্যাকেট নিয়েছে, একটা সাদা তেল একটা সর্ষে তেল, আর এখানে আছে ময়দা, চিনি আর আটা। আটাটা ঢেলে রাখলাম, রাতে রুটি করার সময় আটা ঢালতে হলে না ভালো লাগে না একদম, তাই জন্য আটাটা ঢেলে রেখে দিলাম, যখন রুটি করব তখন নিয়ে নেবো এখান থেকে। চিনিটা ঢেলে রাখলাম। আমাদের মেনুগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ভাত, আর এখানে আছে চাটনি, এখানে সেই তেল পটকা ভাজা ছেলের জন্য করলাম, তেল, মাছের তেল, মাছের তেল। আর এখানে আছে মাছ, ফুলকপি, আলু দিয়ে ঝোল। তো ছেলের জন্য আমি খাবার বাড়ছি, ছেলে বলছে খিদে পাচ্ছে, ও কেক খেয়েছিল, রুটি খায়নি। আমরা তো রুটি তরকা খেলাম, আমি আর ওর বাবা। ছেলে খেলো কেক, এখন বলছে আমার খুব খিদে পেয়েছে।
এই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো আনতে এলাম। এই যে এই প্লাস্টিকটা নিয়ে এসেছি, ক্লিপগুলো নিয়ে যাব। এখানে দুটো আছে আর এদিকে আছে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ওর মধ্যে খুব রোদ লাগছে, ছাদে এলে না যেতে ইচ্ছে করে না, রোদটা গায়ে লাগলে খুব ভালো লাগে। তো ওইদিকে অনেক জামা কাপড়, ওগুলো আমাদের না, ওগুলো অন্য লোকের, দেখেছো? এখন শীতকাল না, ছাদে প্রচুর জামা কাপড় দেয়, গরমকালে তত একটা দেয় না, শীতকাল হলে সবাই দেয়। হাঁপিয়ে গেছি বন্ধুরা, এসেছি হাঁপিয়ে গেছি। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলা খেলাম, আর সেটা তোমাদেরকে আর দেখাইনি। খেয়ে নিয়েছি, খেয়ে একটু মৌরি খেতে খেতে ছাদে এলাম। তো জামা কাপড়গুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু শুয়ে পড়বো। সারাদিন এত কাজকর্ম করে করে না আর পারি না, দুপুরবেলা একটু শুলে একটু রেস্ট, বিশ্রাম ভালো লাগে, সন্ধ্যেবেলা উঠলে ভালো লাগে। নাহলে এত কাজ, এত কাজ, সারাদিন কাজ করতেই থাকি করতেই থাকি, নিজেদের সংসারে কাজ না করলে কে করবে, তাই না? তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ক্যামেরা হাতে ধরে এক হাতে জামা কাপড় গুছিয়ে আর এক হাতে তোমার ইয়ে রাখতে পারবো না, ক্লিপগুলো রাখতে পারবো না, এই জন্য ক্যামেরাটা বন্ধ করে দিচ্ছি। সন্ধেবেলা চা নিয়ে হাজির হয়ে গেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি। এই যে বিস্কুট অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেক রয়েছে। চাটা না ঝট করে ঠান্ডা হয়ে গেল, চাটা করে নিয়ে এলাম, ঠান্ডা হয়ে গেল। কাকুর চাটা আবার গরম করতে গেল কাকু। উঠেছি অনেকক্ষণ হলো, উঠে সন্ধেবাতি দিলাম, চা করলাম, জল ভরলাম, বসে টিভি দেখছিলাম। তারপরে এখানে চলে এলাম যে না ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তো ভিডিওটা শেষ করি। তো বন্ধুরা দেখতে থাকো, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতন আসি, টাটা।